তাহলে চারুকলা, বটতলা, রমনা থেকে মিছিল বের হয়, ওটাকে নাম দেওয়া হয়েছে এই জাতিকে শিরকে লিপ্ত করার হীন উদ্দেশ্যে যে ওটা মঙ্গল শোভাযাত্রা, পেঁচা হাতি গোড়া মোরা কতটি নিয়ে এটার পিছনে মানুষগুলো হেঁটে যায়, নাম দিছে মঙ্গল শোভাযাত্রা। নাউজুবিল্লাহ। বহু মানুষ সংস্কৃতির নামে, মুক্ত মনের নামে ওটাতে সামিল হচ্ছে। সে চিন্তাও করতেছে না যে এটা কি, এটার সাথে আমার ধর্মের সম্পর্ক কতটুকু এবং এই বাঙালি জাতির কৃষ্টি কালচারের কতটুকু সম্পৃক্ততা এটার সাথে আছে। হ্যাঁ, আমরা বাঙালি জাতি হিসেবে প্রথম পরিচয় আমরা মুসলমান, তারপর আমরা বাঙালি জাতি। অবশ্যই জাতি হিসেবে একটা কৃষ্টি কালচার থাকতে পারে, সেটা যদি আমার ধর্মের সাথে বিরোধপূর্ণ না হয় তাহলে সেটা পালন করতে ইসলাম নিষেধ করে নাই। আগে ছিল নবান্নের উৎসব ছিল গ্রামগঞ্জে, এই বাঙালি জাতির কিছু কিছু উৎসব ছিল যেটার সাথে ধর্মের কোনো বিরোধ নাই, আছে? নবান্ন উৎসব ছিল, নতুন হালখাতা ছিল, পহেলা বৈশাখে হালখাতা করত বিভিন্ন ব্যবসায়ীরা, বিভিন্ন রকম নিজেরা পিঠাপুলি বানাইতো, এগুলোর সাথে তো ধর্মের কোনো বিরোধ নাই। কিন্তু যখন এই সংস্কৃতিটাকেই যখন এইভাবে মোড়ক দেওয়া হলো বিভিন্ন রকম শিরকি কার্যকলাপ দিয়ে, এটার মাঝে কত রকম বিশ্রী মূর্তি বানানো হচ্ছে, বিভিন্ন রকম মূর্তি প্রতিচ্ছবি সেটার মাঝে নিয়ে সেটা নিয়ে তারা প্রদর্শন করতেছে, মানুষগুলো হেঁটে যাচ্ছে, এবং কত রকম গান আছে, শিরকি গান সেখানে গাওয়া হচ্ছে। হ্যাঁ, বসো হে বৈশাখ এসো, অগ্নি স্নানে সূচি হোক ধরা, এই জাতীয় সব শব্দগুলোর ভিতরে শিরিক এবং কুফরি ভরপুর। আগুনের গোসল কি আবার, রবীন্দ্রনাথের গান গেয়ে তারা বর্ষবরণ উদযাপন করতেছে, অগ্নি স্নানে সূচি হোক ধরা। পৃথিবী নাপাক হইল কেমনে আবার? পৃথিবীকে পবিত্র করতে বলতেছে আগুনে পুরাইয়া, আগুনে পুরাইলে পবিত্র হয়, এটা হিন্দুদের বিশ্বাস, এই জন্য তাদের লাশ পুরাইয়া আগুনে পবিত্র বানায়। আমরা মুসলমান তো এই গান গাইতেও পারি না, এই গান বিশ্বাসও করতে পারি, কারণ এটা করলে আমার ইমান নষ্ট হয়ে যাবে। পৃথিবীকে অপবিত্র ভাবার সুযোগ ইসলামে নাই এবং এটাকে আগুনে পুরাইয়া পবিত্র বানাইতে হবে এই বিশ্বাসে বিশ্বাসী হওয়ার সুযোগ ইসলামে নাই। অতএব মঙ্গল শোভাযাত্রার নামে অন্য কোনো শোভাযাত্রা এই দেশে আর চলতে পারে না, ঠিক কিনা বলেন? নতুন সরকার সাহেব উদ্যোগ নিচ্ছেন, পরিবর্তন করবেন, আমরা দেখতে চাই পরিবর্তন। হিন্দুয়ানি সংস্কৃতি এই জাতিকে আর গিলানোর চেষ্টা করবেন না, এই জাতি এটা বরদাস্ত করবে না। কোনো শোভাযাত্রা, মঙ্গল শোভাযাত্রা নামে কোনো শোভাযাত্রা এদেশে চলতে পারে না। আপনার মনে হচ্ছে আপনি মিছিল করেন, হাঁটেন, সমস্যা কি? আপনি হাঁটবেন, হাঁটা বাবা হাঁটেন, পান্তা খাবেন, পান্তা বাবা খান, সমস্যা নাই। কিন্তু ইসলামী ধর্মীয় অনুভূতিতে আঘাত করে, শিরকি কোনো কাজ প্রমোট করে, এই ধরনের কোনো কাজ এই জাতি কোনোদিন মেনে নিতে পারে না, ঠিক কিনা বলেন? এগুলোর বিরুদ্ধে সোচ্চার হন, নিজে বিরত থাকুন, পরিবার পরিজনদেরকে বিরত রাখুন, আপনার আশেপাশের লোকদেরকে বোঝানোর চেষ্টা করুন যে আমরা আমাদের স্বতন্ত্র জাতিসত্তা আছে, আমাদের সৃষ্টি কালচার আছে, ধর্মীয় কালচার, বাঙালি কালচার, এর বাহিরে বিজাতীয় অমুসলিম, মুশরিক, পৌত্তলিক, অগ্নি পূজারী, মূর্তি পূজারীদের কোনো সংস্কৃতি আমরা মেনে নিতে পারি না। আল্লাহ পাক আমাদেরকে সেগুলো থেকে হেফাজত করেন।